ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে আমরা সকলে সতেরোই সেপ্টেম্বর পালন করলাম ইন্দিরা একাদশী। এর পরের একাদশী অর্থাৎ ইন্দিরা একাদশীর পরবর্তী একাদশীর নাম পাশাঙ্কুশা একাদশী বা পাপাঙ্কুশা একাদশী। দু হাজার পঁচিশে কবে পালিত হবে অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন। দু হাজার পঁচিশে তেসরা অক্টোবর নাকি চৌঠা অক্টোবর পালন হবে পাশাঙ্কুশা একাদশী এবং পালনের সঠিক সময় কখন এবং এই একাদশী কিভাবে পালন করতে হবে আর এই ব্রত পালন করলে আমাদের কি ফলাফল হবে এবং এই ব্রতের উপকারিতা কি রয়েছে, এই ব্রতের মাহাত্ম্য এবং ব্রত কথা কি রয়েছে, এই সমস্ত কিছুই এবং সেই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের পাশাঙ্কুশা একাদশী সম্পর্কে কি বলেছেন, এই সমস্ত কিছুই রয়েছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন। নমস্কার বন্ধুরা, lokkhi Priya's Daily VLOG চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে, যাতে এই ভিডিওটির মাধ্যমে তারাও অনেক বেশি সমৃদ্ধ এবং উপকৃত হতে পারে। এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা রানীর জয় কথাটি লিখতে একদমই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এবার ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। পাশাঙ্কুশা একাদশী দু হাজার পঁচিশে পালিত হবে তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার। একাদশীর তিথি শুরু হচ্ছে দোসরা অক্টোবর দু হাজার পঁচিশের দুটো ছাপ্পান্ন মিনিট থেকে শুরু করে একাদশী তিথি থাকছে, অর্থাৎ শেষ হচ্ছে তেসরা অক্টোবর দু হাজার পঁচিশের রাত দুটো চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। চৌঠা অক্টোবর পালনের সময় থাকছে সকাল ছটা ষোলো মিনিট থেকে শুরু করে সকাল দশটা বারো মিনিটের মধ্যে আপনাকে পারণ ক্রিয়া সম্পন্ন করে নিতে হবে। সমস্ত উপবাসের সর্বশ্রেষ্ঠ একাদশী হল পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশী। আশ্বিন মাসের শুক্লাপক্ষের দশমীর পরদিন পালিত হয় এই একাদশী। এই ব্রত সৌভাগ্যদায়িনী একাদশী নামেও পরিচিত। এই ব্রত পালনে সমস্ত রকম পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং কাঙ্ক্ষিত ফল লাভ করে ব্রতকারী সুখ সমৃদ্ধির অধিকারী হয়। শাস্ত্র অনুসারে এই দিনে ত্রেতা যুগে দশমীর পরদিন এই একাদশীর দিন ভগবান শ্রীরামের সাথে ভ্রাতা ভরতের সাক্ষাৎ হয়েছিল।
ধর্মীয় বিশ্বাস অনুসারে একজন কঠোর তপস্যা করে পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করলে ব্রতকারী তার যে কোনো মনোবাঞ্ছা বা কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারে এবং তার সমস্ত রকম অর্জিত পাপ বিনষ্ট হয়ে সুখ লাভ করতে পারে। যিনি পাশাঙ্কুশা একাদশীর দিন শেষনাগের ওপর শয়ন করেন সেই দিনটিকে বলা হয় পাশাঙ্কুশা একাদশী। এই দিনটিকে ভগবান বিষ্ণুর পদ্মনাভ রূপের উপাসনা করা হয়। এই দিনটি ভগবান বিষ্ণুকে সম্পূর্ণরূপে সমর্পণ করা হয়। এই পাশাঙ্কুশা একাদশী সমস্ত একাদশীর মতোই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ এক একাদশী। আমাদের ধর্মীয় শাস্ত্রে প্রত্যেকটি একাদশীর একটি বিশেষ ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। এই পাশাঙ্কুশা একাদশী পুণ্যলাভের একটি বিশেষ দিন। তাই এই বিশেষ পুণ্যময় দিনে আপনি উপবাস রাখুন কিংবা নাই রাখুন, অবশ্যই ব্রতকথা এবং মাহাত্ম্য শ্রবণ করবেন। এর ফলে বলা হয়, এমনটাই বিশ্বাস করা হয় যে এই একাদশীর দিন একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে যদি এই ব্রতকথা শ্রবণ করা হয়, তাহলে সেই শ্রবণকারীর অনেকাংশেই পুণ্যফল লাভ করে থাকে। বন্ধুরা, উপবাসের দিন অর্থাৎ ইন্দিরা একাদশীর পর পালিত হচ্ছে পাশাঙ্কুশা বা Papankhusha ekadashi. এই একাদশীর দিন অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ুন, পারলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে অর্থাৎ বিছানা ত্যাগ করে ফেলুন। তারপর আপনি ভগবান শ্রীহরির নাম করে বিছানা থেকে আপনার সকালটা শুরু করুন। তারপর আপনার যাবতীয় সমস্ত কাজ সেরে স্নান সেরে ফেলুন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে উপবাসের সংকল্প গ্রহণ করুন। তারপর ভগবান শ্রীহরি বিষ্ণুকে এবং সেই সাথে মা লক্ষ্মীর পূজা আরাধনা নিষ্ঠার সহিত করুন। এই দিন অবশ্যই শ্রীহরি বিষ্ণুকে একটি সাদা ফুলের মালা অর্পণ করুন, এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবং মা লক্ষ্মীকে লাল বা হলুদ ফুল অর্পণ করুন এবং সেই সঙ্গে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন, ধূপ দ্বীপ দিয়ে মায়ের পূজা আরাধনা আরতি সম্পন্ন করুন। সেই সঙ্গে আপনি বিভিন্ন রকম ফল দিয়ে ভোগ অর্পণ করুন। সেই সঙ্গে কাঁচা মিষ্টি সন্দেশ আপনি অর্পণ করতে পারেন। এই দিন অবশ্যই গীতা পাঠ করুন, পদ্মগীতা পাঠ করুন, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করুন কিংবা শ্রবণ করুন, কৃষ্ণের অষ্টতর শতনাম শ্রবণ করুন কিংবা পাঠ করুন। এটি অত্যন্ত পুণ্য ফলদায়ী, আপনার সৌভাগ্যকে জাগ্রত করবে এবং আপনার জীবনে থাকা বিভিন্ন রকম সমস্যা, অর্জিত পাপ খণ্ডন হবে।
তারপর অবশ্যই ভগবানকে অর্পণ করা সেই ভোগ নিজে গ্রহণ করুন এবং বাড়ির সকলকে সেই গ্রহণ ভোগ বিতরণ করুন। এই দিন পারলে অবশ্যই শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীকে নারকেল নাড়ু ভোগ হিসেবে অর্পণ করতে পারেন। এই গুড়ের বা চিনির যে কোনো হলে কোনো সমস্যা নেই। পারণের দিন অর্থাৎ উপ একাদশীর পরের দিন অর্থাৎ চৌঠা অক্টোবর সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার যাবতীয় কাজ করে স্নান সেরে ছটা ষোলো থেকে দশটা বারো মিনিটের মধ্যে অবশ্যই পারণ ক্রিয়া সম্পন্ন করুন। ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে পঞ্চশস্য পঞ্চরবি শস্য অর্পণ করুন ভোগ হিসেবে। তারপর সেই ভোগ গ্রহণ করুন এবং পারণ ক্রিয়া সম্পন্ন করুন। বন্ধুরা, এই একাদশীর দিন কিন্তু ভুলেও আমিষ জাতীয় খাদ্যদ্রব্য কখনোই মুখে তুলবেন না। বাড়ির সকলকেই এই তামসিক আহার থেকে দূরে সরিয়ে রাখুন। এই দিন কারোর সঙ্গে কলহ বিবাদে জড়িত হবেন না, মদ্যপান করবেন না, নেশা জাতীয় কোনো দ্রব্য বাড়িতে আনবেন না, কাউকে মনে দুঃখ কষ্ট দেবেন না। এই দিন অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণু মা লক্ষ্মীর নাম জপ ধ্যান করুন। দেখবেন আপনার এই পাশাঙ্কুশা একাদশীর দিনটি খুব ভালো কাটবে। এতে মা লক্ষ্মী এবং শ্রীহরি বিষ্ণু আপনার উপর অত্যন্ত সন্তুষ্ট হবেন। এবং একাদশীর দিন অবশ্যই শ্রীহরি বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না, কারণ তুলসী পাতা ছাড়া শ্রীহরি বিষ্ণুর কোনো পুজোই সম্পন্ন হয় না। কারণ শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় হচ্ছে তুলসী পাতা। বন্ধুরা, এই ছিল একাদশীর নিয়ম এবং পালনের পালনবিধি। তো বন্ধুরা, এবার আমরা শুনে নেব পাশাঙ্কুশা একাদশীর ব্রত এবং মাহাত্ম্য। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পাশাঙ্কুশা একাদশীর ব্রত এবং মাহাত্ম্য। আশ্বিনে শুক্লাপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশীর পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাশাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সব তীর্থ ফল লাভ করা যায়।
বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে সম্পূর্ণরূপে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো শ্রী ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয়যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রও শ্রীহরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশীর উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হন। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না, তার আর পুনর্জন্ম হয় না, তার মুক্তি লাভ হয়, তার মোক্ষ লাভ হয়। যারা এই সকল পুণ্য কার্য করে না, তাদের জীবন কামারশালার স্থাপনের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও গৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই এই একাদশীর ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। তো বন্ধুরা, এই পারণের দিন অবশ্যই কিন্তু কোনো দুস্থ গরিব ব্যক্তিদের বা কোনো মানসিক ভারসাম্য বা বিকলাঙ্গ মানুষদের কিছু না কিছু দান করবেন। সেটি আপনার সাধ্যমতো হতে পারে, কিছু পয়সা, অন্ন, খাবার এই জাতীয় জিনিস কিন্তু দান করবেন, কিংবা জুতো, ছাতা। এবং এই দিন অবশ্যই পশু পাখি যেমন গরু, কুকুর, বিড়াল, কাক, যে কোনো পশু পাখিদের কিন্তু খাওয়াবেন। সেটি আপনার সাধ্যমতো যে কোনো কিছু আপনার হাতের তৈরি হলেও খুব ভালো হয়, আপনি কিন্তু ভালোবেসে যত্ন করে খাওয়াবেন। এই দিন কোনো বাড়িতে অতিথি আসলে তাকে তাড়িয়ে দেবেন না, বা কোনো প্রাণীরূপেও কোনো অতিথি আসলে তাকে কিন্তু আপনি অবমাননা করবেন না বা মারবেন না, আঘাত করবেন না। এতে কিন্তু শ্রীহরি বিষ্ণু আপনার প্রতি রুষ্ট হতে পারেন, মা লক্ষ্মীও আপনার প্রতি রুষ্ট হতে পারেন। এই কাজগুলি থেকে নিজেকে বিরত রাখবেন। অবশ্যই পারণের দিন কিছু দুস্থ গরিব মানুষদের বা প্রতিবন্ধী মানুষদের কিছু দান করবেন আপনার সাধ্য মতো। এবং পাশাঙ্কুশা একাদশীর দিন যারা একাদশী সম্পূর্ণরূপে উপবাস বা নির্জলা উপবাস রাখতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু তারা সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন, যেমন সাবু, দুধ, ফল, পানি ফলের আটা, ফল মূলাদি ইত্যাদি আপনি গ্রহণ করতে পারেন। যদি সেক্ষেত্রে একান্তই সম্ভব না হয় তাহলে নিরামিষ খাবারও আপনি গ্রহণ করতে পারেন। বেশি তেল মশলাযুক্ত খাবার কিন্তু গ্রহণ করবেন না, এটি শরীরের জন্য স্বাস্থ্যকর নয়। আর অবশ্যই একাদশীর দিন এক মনে ভগবানের নাম গান জপ করবেন, ভগবানকে স্মরণ করবেন এবং আপনার দুঃখের বা মনের কথা ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর নিকট জানাবেন। দেখবেন ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মী আপনার উপর সদয় হবেন, কৃপা করবেন এবং আপনার জীবনে সৌভাগ্য এবং উন্নতি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।